দুটি আলাদা ছবি এরকমভাবে একসাথে জোড়া লাগাতে পারবেন হাতে থাকা মোবাইলের মাধ্যমেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা দুটি ফটো একসাথে জুড়ে দিতে যাচ্ছেন, অর্থাৎ দুটি ফটো একসাথে জোড়া লাগাতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি দুটি আলাদা আলাদা ফটো কিভাবে আপনারা একসাথে করবেন হাতে থাকা মোবাইলের মাধ্যমেই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে কাজে লাগাতে পারবেন। তাই আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এখান থেকে দুটি আলাদা ফটোর যে কোনো একটি ফটো থেকে ব্যাকগ্রাউন্ড সর্বপ্রথম রিমুভ করে নিতে হবে। এই দুটি ফটো থেকে যে কোনো একটি ফটোর ব্যাকগ্রাউন্ড আপনাকে রিমুভ করে নিতে হবে। আর আপনারা এখান থেকে ব্যাকগ্রাউন্ড যেভাবে রিমুভ করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সেজন্য এখান থেকে আপনাদের মোবাইলে যে গুগল ক্রোম ব্রাউজারটি আছে, এখন এখান থেকে আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। এটা আপনারা ফ্রিতেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। সেজন্য এখান থেকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখান থেকে আপনারা কাট আউট প্রো লিখে এখান থেকে সার্চ করবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনি এখন এখান থেকে কাট আউট প্রো এটা লিখে সার্চ করবেন, তাহলে এখান থেকে কাট আউট প্রো যে প্রথম ওয়েবসাইটটি আসবে, আপনারা এখন এখান থেকে এই প্রথম ওয়েবসাইটটি ওপেন করবেন। আমি এখান থেকে প্রথম ওয়েবসাইটটি ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কাট আউট প্রো। এখন এই ওয়েবসাইট ওপেন করে নিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা প্রথম যে অপশানটি দেখতে পাবেন, এদের দেখতে পাচ্ছেন আপনারা ইমেজ ব্যাকগ্রাউন্ড। আপনারা এখন এখান থেকে প্রথম এই অপশানটি সিলেক্ট করবেন, তাহলে এখানে দেখতে পাবেন আপলোড ইমেজ। আপনারা এখান থেকে আপলোড ইমেজ এই অপশানের উপর ক্লিক করার পর আপনার গ্যালারি সিলেক্ট হয়ে যাবে। যে ফটোটি আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন সেই ফটোটি সিলেক্ট করে দিলেই ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। আপনাদের ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেলে আপনাকে একটি অ্যাপ ইনস্টল করে নিতে হবে। সেই অ্যাপটি এখান থেকে দেখতে পাচ্ছেন এই পিক্সেল ল্যাব, এটা আপনারা গুগল প্লে স্টোর থেকে এখান থেকে আপনারা পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তারপরে এখান থেকে আপনারা এই পিক্সেল ল্যাব এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করলেই এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, যেই ফটোতে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেই ফটোটি প্রথমে নিয়ে আসতে হবে। সেজন্য এখান থেকে প্লাস আইকনের উপর ক্লিক করলে এখানে আপনি দেখতে পাবেন ফ্রম গ্যালারি। আপনি এখন এখান থেকে ফ্রম গ্যালারি এই অপশানটি ওপেন করবেন, তাহলে আপনাদের ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এখন এই ফটোর উপর ক্লিক করার সাথে সাথে এই ফটোটি এখানে পিক্সেল ল্যাবে চলে আসবে। দেখতে পাচ্ছেন এই ফটোটি চলে এসেছে। এখন নিচের ডান দিকে টিক চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এই ফটোটি আপনার মন মতো এখান থেকে আপনারা বসিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এখন এই ফটোটি এখান থেকে বসা হয়ে গেছে। অ্যান্ড ফটোটি যাতে নড়াচড়া না করে সেই জন্য উপরে এই আইকনের উপর ক্লিক করার পর এখানে লক আইকন দেখতে পাবেন। লক আইকনে ক্লিক করবেন, তাহলে এই ফটোটি আর নড়াচড়া করবে না। এখন আপনাকে দ্বিতীয় ফটোতে নিয়ে আসতে হবে, অর্থাৎ যেই ফটোর আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করলেন সেই ফটোটি এখান থেকে নিয়ে আসতে হবে। সেজন্য এখানে প্লাস আইকনের উপর ক্লিক করার পর এখান থেকে ফ্রম গ্যালারি এই অপশানের উপর ক্লিক করলে আপনার ফোনের গ্যালারি আবার ওপেন হয়ে যাবে। এখন যে ফটো থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছিলেন সেই ফটোটি এখান থেকে আপনাকে নিয়ে আসতে হবে। সেজন্য আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড আগে রিমুভ করে রেখেছি, এই ফটোটি এখান থেকে নিয়ে আসতেছি। দেখতে পাচ্ছেন এই ফটোটি চলে আসলো। এখন এখান থেকে নিচের দিকে আপনারা দেখতে পাবেন এই টিক চিহ্ন, আপনারা এই টিক চিহ্নের উপর ক্লিক করবেন।
ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ডান সাইডে এবং নিচে ফোঁটা চিহ্ন দেওয়া আছে। আপনারা এই ফোঁটা চিহ্নের উপর ক্লিক করার পর এখান থেকে ছোট বড় করে নিতে পারবেন। এখন এখান থেকে ফোঁটা চিহ্নের উপর আপনারা যদি ডান দিকে টানেন তাহলে বড় হবে, আর নিচের দিকে টানলে এদিকে লম্বা হবে। আপনার মন মতো যেখানে বসালে সবচেয়ে ভালো হয় আপনার মন মতো এভাবে এই ফটোটি এখান থেকে বসিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এই ফটোটি এখান থেকে বসিয়ে নিয়েছি। যখন দেখতে পাবেন যে আপনার মন মতো হয়েছে বা সুন্দর লাগতেছে, আপনারা সেই জায়গায় এখান থেকে রেখে দিবেন। এই ফটোটি সেই জায়গায় রেখে দেওয়ার পরে উপরের দিকে এই আইকনের উপর আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে লক আইকন দেখতে পাবেন, এখান থেকে লক আইকনের উপর ক্লিক করবেন। তাহলে দেখতে পাবেন এই ফটোটি আর নড়াচড়া করবে না। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এই ফটোটি কিন্তু একত্রে হয়ে গেছে। এখন এটা ডাউনলোড করে গ্যালারিতে নেওয়ার জন্য আপনারা যে কাজটি করবেন, উপরে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা এই ডাউনলোড আইকন দেখতে পাবেন উপরে। এই ডাউনলোড আইকনের উপর ক্লিক করলে এখানে দেখতে পাবেন সেভ অ্যাজ ইমেজ। আপনি এখন এখান থেকে সেভ অ্যাজ ইমেজ এটা সিলেক্ট করবেন। সেভ অ্যাজ ইমেজ এটা সিলেক্ট করলে এখানে আপনারা দেখতে পাবেন সেভ টু গ্যালারি। আপনি এখন এখান থেকে সেভ টু গ্যালারি এটা আপনারা সিলেক্ট করবেন। দেখেন এই সেভ টু গ্যালারি সিলেক্ট হয়ে গেলে আপনাদের দেখানোর জন্য আমি এখন এখান থেকে যদি আমার ফোনের গ্যালারিটি ওপেন করে নিই, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে সেই ছবিটি কিন্তু চলে এসেছে, যে ছবিটি আমি এখনই এটা তৈরি করলাম, মানে দুটো একটি করলাম। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি, আশা করি বুঝতে পেরেছেন খুব সহজে কিভাবে দুটি ফটো একত্রে করতে হয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।